ফ্রেন্ডস, আমি আগে আলোচনা করেছি ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের জন্ম বৃত্তান্ত নিয়ে। এখন আমি আলোচনা করব পাণ্ডুর মৃত্যু কিভাবে হয়েছিল সেই নিয়ে।
ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
ধৃতরাষ্ট্রের বিয়ে হয় গান্ধার প্রদেশের রাজকন্যা গান্ধারীর সঙ্গে। গান্ধারীর ভাই শকুনি ছিল মহাধূর্ত। আর পাণ্ডুর বিয়ে হয় দুজনের সঙ্গে। কুন্তিভোজের রাজকন্যা কুন্তী হন পাণ্ডুর প্রথম স্ত্রী। পরে মাদ্রপ্রদেশের রাজকন্যা মাদ্রীর সঙ্গে মহারাজ পাণ্ডুর বিয়ে হয়। যুদ্ধ বিগ্রহে ক্লান্ত হয়ে পাণ্ডু বিশ্রাম নেওয়ার জন্য রাজ্যভার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে সঁপে দিয়ে দুই রানী কুন্তী ও মাদ্রীকে সঙ্গে নিয়ে কিছুদিনের জন্য বনবাসে গমন করেন। সেখানে ঋষি কিন্দম ও ঋষিপত্নীর পর্ণকুটিরে মহারাজ পাণ্ডু দুই রানীকে সঙ্গে নিয়ে প্রায়শই যেতেন এবং ঋষি কিন্দমের কাছে বিভিন্ন বিষয়ে শাস্ত্রজ্ঞান লাভ করতেন। একদিন মহারাজ পাণ্ডু মধ্যাহ্ন ভোজনে বসবেন, সেই সময় বাঘের গর্জন শুনতে পান। ছোট রানী মাদ্রী পাণ্ডুর কাছে বাঘ শিকার করে ব্যাঘ্র চর্ম এনে দেওয়ার জন্য বলেন। পাণ্ডু আহার শেষ না করেই বাঘ শিকার করতে বেরিয়ে পড়েন এবং বাঘ শিকার করার জন্যে শব্দভেদী বাণ প্রয়োগ করেন। কিন্তু সেই শব্দভেদী বাণের আঘাতে সম্ভোগরত অবস্থায় একটি বৃক্ষের নিচে ঋষি কিন্দম ও তার পত্নীর প্রাণ যায়। মৃত্যুর ঠিক আগে কিন্দম পাণ্ডুকে অভিশাপ দিয়ে বলেন যে পাণ্ডুরও মৃত্যু হবে যখনই সে কোনো প্রকার সম্ভোগে লিপ্ত হবে সেই সময়। এই ঘটনায় শোকগ্রস্ত হয়ে পাণ্ডু সপরিবারে হস্তিনাপুর ফিরে আসেন। ঋষি হত্যার প্রায়শ্চিত্ত করার উদ্দেশ্যে রাজমুকুট ত্যাগ করে বনবাসে যাওয়া মনস্থির করেন। তার দুই রানীও তার সঙ্গে যান আর হস্তিনাপুরের রাজা হন সিংহাসনলোভী ধৃতরাষ্ট্র। বনবাসে গিয়ে পাণ্ডু ঋষির অভিশাপে সারা জীবন অপুত্রক থাকতে হবে ভেবে বিলাপ করতে থাকেন। তখন কুন্তী তার বশীকরণ বিদ্যা প্রয়োগ করে ধর্মরাজ ইন্দ্রকে বশ করেন এবং তার ঔরসে যুধিষ্ঠিরের জন্ম হয়। একইভাবে পবনদেবকে বশীকরণ বিদ্যা প্রয়োগ করে দ্বিতীয় পুত্র ভীমের জন্ম দেন। একে একে পাঁচ পুত্রের জন্ম হয়। একদিন বনে একটি ঝর্ণায় মাদ্রী স্নান করতে গেলে মহারাজ পাণ্ডু সেটা দেখে ফেলেন এবং কামাতুর হয়ে কিন্দম ঋষির অভিশাপ উপেক্ষা করে স্নানাসিক্ত মাদ্রীকে জড়িয়ে ধরেন। ঋষির অভিশাপ তো ছিলই, তৎক্ষণাৎ পাণ্ডুর মৃত্যু হয়। অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে মাদ্রীও দেহত্যাগ করেন। পাণ্ডুর মৃত্যুর খবর পেয়ে কুন্তির জ্যেষ্ঠ ভ্রাতা বাসুদেব দেবকীকে সঙ্গে নিয়ে বনে আসেন এবং কুন্তী ও তার পাঁচ পুত্রকে হস্তিনাপুরে ফিরিয়ে নিয়ে আসেন।